আসসালামু আলাইকুম সবাইকে, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওর টপিক হচ্ছে বুলগেরিয়াতে আপনি স্টুডেন্ট হিসাবে মাসে কত টাকা ইনকাম করতে পারবেন এবং কি সেই ইনকাম দিয়ে আপনি কি থাকা খাওয়া এবং কি টিউশন ফি পরিশোধ করতে পারবেন, আর আপনার বুলগেরিয়াতে অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে থাকা খাওয়া খরচ কত। এরপরে হচ্ছে বুলগেরিয়াতে কয়টা ইনটেক আছে, সেপ্টেম্বর এবং কি ফেব্রুয়ারি ইনটেকের মধ্যে পার্থক্যটা কি, কোন ইনটেকে সবচেয়ে বেশি ভিসা হয়, এই টপিক, এই দুইটা মেইন টপিক নিয়ে আজকের ভিডিওতে কথা হবে। এছাড়াও আমি আরও অনেকগুলা টপিক নিয়ে কথা বলবো যেগুলা আপনাদের বুলগেরিয়া আসার জন্য অনেক অনেক হেল্প করবে এবং কি বুলগেরিয়া বিষয়ে জানার জন্য অনেক অনেক হেল্প করবে। অনেক দিন ধরে ভিডিও দেওয়া হয় না, সেজন্য অনেক তথ্য অনেক কিছু শেয়ার করার রয়ে গেছে, অনেকে অনেক কিছু জানতে চাচ্ছেন, তো সুতরাং ভিডিওটা একটু লং হবে, কিন্তু আপনারা যদি ভিডিওটি দেখেন আপনাদের অনেক অনেক হেল্প হবে। যারা অ্যাটলিস্ট বুলগেরিয়াতে আসতে চাচ্ছেন তাদের জন্য অনেক পরিমাণে হেল্প হবে, কেননা আমি অনেকগুলো টপিক নিয়ে কথা বলবো আজকে। তো আপনি যত বেশি ইনফরমেশন জানবেন তত বেশি আপনি জানবেন, বুঝবেন এবং কি আপনাকে কেউ ঠকাতে পারবে না। আপনি বুলগেরিয়ার জন্য যার কাছে যাবেন, যখন আপনার কাছে অনেক ইনফরমেশন থাকবে, অনেক কিছু জানবেন, ওই ক্ষেত্রে দেখা গেছে যে আপনাকে কেউ ঠকাতে পারবে না। আর আপনারা ইতিমধ্যে জানেন যে আমার ভিডিওতে, আমার চ্যানেলের মাধ্যমে আমি ভালো একটা ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি, সঠিক ইনফরমেশনগুলা দেওয়ার চেষ্টা করি যেগুলো আপনাদের জন্য অনেক উপকারী এবং কি বুলগেরিয়ার বিষয়ে যারা আসতে চাচ্ছেন বুলগেরিয়াতে তাদের জন্য অনেক অনেক কার্যকর হয়। তো আশা করি এই ভিডিওটিও আপনাদের অনেক অনেক হেল্প হবে। যদি ভিডিওটা একটু লং হবে তবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো আপনারা ইতিমধ্যে জানেন বাংলাদেশে একটা খুবই মর্মান্তিক একটা ঘটনা চলতেছে। আল্লাহ এটা থেকে সবাইকে হেফাজত করুক, কিচ্ছু বলার নাই আসলে, সেই কারণে ওইভাবে ভিডিও দিতে পারি নাই, মন মানসিকতা ভালো ছিল না। তো ভিডিওর শুরুতে আমি আরেকটা কথা আপনাদের সবাইকে বলতে চাই, সেটা হচ্ছে আমার আমার চ্যানেলের মাধ্যমে আমার সকল কন্ট্যাক্ট নাম্বার আপনাদের সাথে শেয়ার করা, ঠিক আছে। আমার একটি পেজ আছে, আমার এখন বর্তমানে দুইটা পেজ, একটা আছে, একটা হচ্ছে আমি এজেন্সি টাইপের একটা পেজ করছি, ওই পেজের লিঙ্ক দিয়ে দিব, আমার না পার্সোনাল ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দিব, আর হচ্ছে আমার কন্ট্যাক্ট নাম্বারও দিয়ে দিব ডিসক্রিপশনে। সব কিছু আমার কিন্তু অফেন আছে, আপনারা সবাই অলরেডি জানেন, অনেকে আমার সাথে কন্ট্যাক্ট করেন। তবে কন্ট্যাক্ট করার ক্ষেত্রে আপনারা একটা জিনিস অবলম্বন করবেন, সেটা হচ্ছে আপনারা যে যে বিষয়ে কথা বলতে চান, যে যে বিষয়ে জানতে চান, সরাসরি আমাকে ওই কোশ্চেনটা করেন, ঠিক আছে।
অযথা আসসালামু আলাইকুম, হাই, হ্যালো এসব কিছু বলার দরকার নাই। আপনি এসব কিছু বলেন, হাই আসসালামু আলাইকুম কেমন আছেন, এরপরে প্রশ্নগুলো করে ফেলেন, একই মেসেজে সব কিছু বলে দেন। আপনার প্রোফাইল কি, আপনার লাস্ট এডুকেশন কি, রেজাল্ট কি, কত পয়েন্ট, আপনি কি করতে চাচ্ছেন, কোন ইনটেকে আসতে চাচ্ছেন, সব কিছু ডিটেলস আপনি দিয়ে দেন। আমি একটা ছোট করে একটা ফর্ম দিয়ে দিব ভিডিও ডিসক্রিপশনে বা আপনার কমেন্ট সেকশনে, ওই ফর্মটা ফিল আপ করে সবাই আমাকে মেসেজ করবেন যারা বুলগেরিয়াতে আসতে চান। তো আপনাদের পুরো প্রোফাইলের এলিজিবিলিটিটা, যে বুলগেরিয়াতে কি আসতে পারবেন, এলিজেবল কি না, ওই বিষয়ে আমি বলে দিব। এছাড়াও এই বিষয়ে ভিডিও আসবে, তো এভাবে আমাকে মেসেজ দিবেন। সেকেন্ডলি আমি যেটা বলবো সেটা হচ্ছে আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে যে যে প্রশ্নগুলো করবেন এই প্রশ্নগুলো নিয়ে পরবর্তী ভিডিও আমি মেক করব। সুতরাং এই ভিডিওতে আপনারা আপনাদের মনের যত প্রশ্ন আছে সবগুলো প্রশ্ন করে ফেলেন বুলগেরিয়া বিষয়ে। আমি প্রতিটা প্রশ্ন আপনাদেরকে অ্যান্সার দিব, প্রতিটা প্রশ্নের অ্যান্সার দিব। সো এই ভিডিওর কমেন্টসে সবগুলো প্রশ্ন করে ফেলেন। এরপরে পরবর্তী আমার একটা রিকোয়েস্ট সবার কাছে, আমার ভিডিওটি যদি ভালো লাগে আপনারা একটা লাইক দিবেন ভিডিওর মধ্যে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা অবশ্যই ইতিমধ্যে জানেন যে আমি বুলগেরিয়ার বিষয়ে সঠিক ইনফরমেশনগুলোই আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। সামনে আরও আরও নতুন নতুন অনেক ভিডিও আসবে, ঠিক আছে? তো আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর বুলগেরিয়া একটা নতুন একটা অপরচুনিটির দেশ, বুলগেরিয়াতে প্রচুর পরিমাণে ভিসা হচ্ছে এখন, এবং কি বুলগেরিয়া নতুন সেনজেন হয়ে গেছে। বুলগেরিয়ার আপনার টিএসসি কার্ড থাকলে আপনি বুলগেরিয়ার যে বুলগেরিয়া থেকে যে কোনো ইউরোপের দেশে যাইতে পারবেন। অনেক অনেক অপরচুনিটি আছে আপনার এখানে। সো আপনারা সবাই চেষ্টা করেন। তো এখন মূল টপিকে আসা যাক। ভিডিওটা লং হবে বারবার বলতেছি, আর হচ্ছে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, একটা রিকোয়েস্ট, তাহলে আপনাদের বুলগেরিয়া আসার জার্নিটা অনেক সহজ হবে, অনেক ইজিলি আপনারা কাজ করতে পারবেন। তো প্রথমে আসি ইনকামের যে বিষয়টা, যে বুলগেরিয়াতে আসলে ইনকামটা কেমন। আপনারা এখন জানেন আমি বর্তমানে যে বাইরে আউটসাইডে রাত্রেবেলা ভিডিও করতেছি। এখন রাত কয়টা বাজে জানেন? হ্যালো, একজন মেয়ে আমাকে হাই দিচ্ছে। যাই হোক, এখন রাত কয়টা বাজে জানেন? এখন রাত দুইটা। আপনাদেরকে ডাইরেক্ট আমি সরাসরি ঘড়িটা দেখাই, দুইটা না, একটা চুয়ান্ন বাজে, ঠিক আছে, অলমোস্ট দুইটা। তো এত রাত্রে আমি বাইরে কেন? আমি কিন্তু ডিউটিতে আছি, আমার ডিউটি রানিং, আমি এখন এখানে এসে ভিডিও করতেছি। সো আমার ডিউটি টাইমে আমি ভিডিও করতেছি আপনাদের জন্য। অনেকদিন ভিডিও করা হয় না, সেজন্য আমি ভাবতেছি যে ভিডিও দিই আপনাদের জন্য। তো আমি জব করতেছি ফুল টাইম, আমার আলহামদুলিল্লাহ ফুল টাইম জব হয়ে গেছে। এই নিয়ে আমি একটা ভিডিও করছি অলরেডি, তারপরে আবারও আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি বুলগেরিয়াতে ইনকাম কত আর আপনি কত টাকা, সর্বনিম্ন কত টাকা ইনকাম করতে পারবেন এমনকি সর্বোচ্চ কত টাকা ইনকাম করতে পারবেন, এই টাকা দিয়ে কি থাকা খাওয়া সব কিছু করা সম্ভব কিনা, আমার নিজের হিসাবটা দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিব। সেটা হচ্ছে আমার আমার যে আমি যে জবটা করতেছি এখানে আমার স্যালারি হচ্ছে সাড়ে বারোশো লেব। সাড়ে বারোশো লেব সমান আমি ধরলাম আপনার সাড়ে ছয়শো ইউরোর মতো পড়ে, সাড়ে ছয়শো ইউরো থেকে একটু কম, তো ধরলাম সাড়ে ছয়শো ইউরো। সাড়ে ছয়শো ইউরো সমান হচ্ছে বাংলাদেশি টাকা হিসাব করলে আশি হাজার টাকার মতো পড়ে। তো এই আশি হাজার টাকা দিয়ে আমার মাসিক থাকা খাওয়া টিউশন ফি সব কিছু কি সম্ভব? হ্যাঁ সম্ভব, সব কিছু সম্ভব। কিভাবে সম্ভব সেটাও আমি বলবো। আর আমার ডিউটি টাইম হচ্ছে সকাল রাত্রে আটটা থেকে সকাল আটটা পর্যন্ত বারো ঘন্টা ডিউটি করি আমি। তো এই ডিউটিটা করার ফলে আমি দেখা গেছে যে দিনের বেলা অনেক সময় পাই, তো আমি দিনে আমার ক্লাস থাকলে ক্লাস করতে পারবো, সব কিছু করতে পারবো। আর এটা হচ্ছে একটা হোটেল জব, আমার কাজ একেবারে নাই বললে চলে, আমি সারাক্ষণ বসে থাকি। এখন দেখেন আইসা ভিডিও করতেছি, আলহামদুলিল্লাহ এই জবটা আমি পাইছি, অনেক আমি অনেক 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 খুশি এই জবটা নিয়ে, কেননা এমন জব আসলে বুলগেরিয়াতে এসে নতুন নতুন পাওয়াটা খুব টাফ। আমি বাংলাদেশে একজন রিসিপশনিস্ট ছিলাম, হোটেল রিসিপশনিস্ট, ওই সুবাদে ওই এক্সপিরিয়েন্সটা কাজে লাগিয়ে আমি এই জবটা পাইছি। তো আমার হচ্ছে বারো ঘন্টা ডিউটি, আর হচ্ছে সপ্তাহে হচ্ছে সপ্তাহে না, আমার হচ্ছে দুই দিন ডিউটি দুই দিন বন্ধ, মাসে আমার পনেরো থেকে ষোলো দিন ডিউটি পড়ে, ঠিক আছে। পনেরো থেকে ষোলো দিন ডিউটি, আশি হাজার টাকা বেতন, এটা কিন্তু হিউজ বুলগেরিয়ার হিসাবে। তো আপনারা ধরে নেন যে আপনি মিনিমাম এক হাজার লেব ইনকাম করতে পারবেন মাসিক। কিন্তু এখানে আরেকটা কথা আছে, তাহলে আপনি কিন্তু সামারে, যখন বুলগেরিয়াতে সামার চলে, ওই সামারে তিন চার মাস আপনি এক থেকে দেড় লাখ টাকা ইনকাম করতে পারবেন। আমাদের সাথে এমনও মানুষ আছে এখন বর্তমানে ইনকাম করতেছে এক লাখ ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা প্রতি মাসে ইনকাম করতেছে সামারের কারণে। ওরা তেরো চোদ্দো ঘন্টা করে ডিউটি করতেছে, প্রতিদিন ডিউটি করতেছে, এক লাখ ষাট সত্তর হাজার টাকা ইনকাম হচ্ছে। তা আমারও দেখা গেছে যে আমি এখানে জব করি, এর পাশাপাশি আমি আরেকটা জায়গায় জব করতেছি সামারের কারণে। আমার দিনের বেলা আমি এখানে দুই দিন করে দুই দিন আরেক জায়গায় করি, এভাবে আমি করতেছি। কেননা আমি এখানে দিন রাত্রে করি, দুই দিন করি, দুই দিন আমি আজকে আমার ডিউটি, কালকেও ডিউটি, এরপরে আমার দুই দিন আবার বন্ধ। তো আমার এইভাবে ডিউটি, এই জবটা অনেক সুইটেবল একটা জব। তো দেখা গেছে না আমার আশি হাজার টাকা হয়, ধরেন আপনি আশি হাজার টাকা, আমি আশি হাজার টাকা ইনকাম করি, তো আমি এই ইনকাম দিয়ে কি আমি থাকা খাওয়া হবে? আপনার থাকা খাওয়া বাবদ কত টাকা যায় জানেন? আমার ডরমিটরি ফি, এক মাসের ডরমিটরি ফি হচ্ছে নব্বই ইউরো। নব্বই ইউরো যদি আমার নব্বই ইউরো বাদ দিয়ে দিই তাহলে আর থাকলো কত? সাড়ে ছয়শো ইউরো থেকে আরও থাকলো হচ্ছে আপনার পাঁচশো চল্লিশ ইউরো।
এরপরে হচ্ছে আপনার খাওয়া ধরলাম একশো ইউরো ধরেন, তাহলে আরও চারশো ইউরো, চারশো চল্লিশ ইউরো থাকে। তো আপনি থাকা খাওয়া যদি আপনার দুইশো ইউরোই ধরলাম থাকা খাওয়া, তাহলে আপনারও তো আরও সাড়ে চারশো ইউরোর মতো থাকে। তো এই সাড়ে চারশো ইউরো আপনি যদি প্রতি মাসে সাড়ে চারশো করে ইউরো করে আমি যদি জমাই, ওই ক্ষেত্রে দেখা গেছে যে মাস শেষে এক বছরে কিন্তু আমার ছয় সাত লাখ টাকা হয়ে যায়। তো আমি কিন্তু টিউশন ফি, থাকা খাওয়া সব কিছু কিন্তু আমি নিজে নিজে সার্ভাইভ করতে পারতেছি, আমাকে আমাকে বাড়ি থেকে টাকা আনতে হবে না। বরঞ্চ আমি যদি এক্সট্রা কোনো কাজ করি, ওই ক্ষেত্রে দেখা গেছে আমি বাড়িতেও টাকা দিতে পারবো। এর পাশাপাশি আমি কিন্তু মাসে, মানে মাসে না, প্রতি বছরে কিন্তু চার চার মাস ফ্রি সময় পাচ্ছি। ওই চার মাস সামার থাকে, সামারে আমি এক্সট্রা ইনকাম করে কিন্তু আমি সার্ভাইভ করতে পারবো। অনেক কিছুই করা সম্ভব বুলগেরিয়াতে। আসলে আপনারা মানে এখানে থাক, ইনকাম যেমন কম, থাকা খাওয়াও কম, আবার টিউশন ফিও রিজনেবল আছে। সুতরাং এখানে একটা অপরচুনিটি আপনাদের জন্য। এরপরে আসেন বুলগেরিয়াতে ইনটেক আসলে কয়টা। বুলগেরিয়াতে আগে ইনটেক ছিল একটা, আমিও জানতাম, সবাই জানতো, আমিও ভিডিওর মধ্যে শেয়ার করছি এই বিষয়টাই, শুধু সেপ্টেম্বর ইনটেক। আসলে না, বিষয়টা সেপ্টেম্বর ইনটেক বলতে ওদের স্টুডেন্ট কম বিদায় ওরা সেপ্টেম্বর ইনটেকে শুধু স্টুডেন্ট নিত, এছাড়া ইন্টারন্যাশনাল স্টুডেন্ট ওরা নিত না, কেননা অন্য অন্য ইনটেকে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট কম আসতো। তো এখন আমার পার্সোনালি আমার এজেন্সি আমাকে বলছে, আমার সেপ্টেম্বর ইনটেকের জন্য জমা দিছি, আমার সেপ্টেম্বরে হয় নাই, আমাকে বলতেছে ফেব্রুয়ারির জন্য আমার জন্য নাকি ইউনিভার্সিটি নতুন ইনটেক খুলছে। তা আমার বিশ্বাস হয় না এটা। পরে কিন্তু পরেক্ষণে এখন ইউনিভার্সিটিতে এসে দেখলাম যে ইউনিভার্সিটি নতুন করে ইনটেক চালু করছে। এরপরে হচ্ছে এইভাবে রুসে ইউনিভার্সিটিতেও নতুন করে এবারে ফেব্রুয়ারি ইনটেক চালু করছে। এইভাবে মোটামুটি বুলগেরিয়ার অনেকগুলো university, maximum university September February intake চালু করে ফেলছে। কেননা নতুন সেনজেন হওয়ার ফলে অনেক অনেক স্টুডেন্ট বিভিন্ন কান্ট্রি থেকে অ্যাপ্লিকেশন করতেছে, সেজন্য ওরা ইনটেক খুলতে বাধ্য হচ্ছে। তো আপনারা অনেকেই বলতেছে আবার যে ফেব্রুয়ারি ইনটেকে ভিসা কম হয়। ভাই, ফেব্রুয়ারি ইনটেকে ভিসা কম হয় এটা কীভাবে বুঝবেন? বাংলাদেশের সবাই যে এটা জানে যে আমরা একসাথে পাঁচ ছয়জন যে আসছি, আমরা কিন্তু ফেব্রুয়ারি ইনটেকে আসছি, আমরা ফেব্রুয়ারি ইনটেকের জন্যই আসছি। তো আপনি কীভাবে বলবেন যে বুলগেরিয়ার ফেব্রুয়ারি ইনটেকে ভিসা কম হবে? ইনটেক ফেব্রুয়ারি বলেন, মার্চ সেপ্টেম্বর বলেন, সব ইনটেকে ভিসা সমপরিমাণ হবে, এটা নিয়ে কেউ টেনশন করবেন না। তো এরপরে আসি, আপনারা অনেকে প্রশ্ন করেন যে আসলে বুলগেরিয়ার জন্য কতদিন আগে থেকে ফাইল প্রসেসিং শুরু করব, ফেব্রুয়ারি ইনটেকের জন্য কবে থেকে ফাইল শুরু করব, বুলগেরিয়াতে অফার লেটার আসতে কতদিন সময় লাগে, বুলগেরিয়াতে আপনার টিউশন ফি কত, এরপরে হচ্ছে ল্যাঙ্গুয়েজ কোর্স কি, ল্যাঙ্গুয়েজ কোর্স ফি কত, ল্যাঙ্গুয়েজ কোর্স ছাড়া মেইন কোর্সে কি যাওয়া যাবে, ল্যাঙ্গুয়েজ কোর্স কি আলাদা কিছু, এসব বিষয়ে অনেক অনেক প্রশ্ন থাকে। তো আমি একটু শর্টলি বলবো বুলগেরিয়ার প্রসেসিং সম্পর্কে। বুলগেরিয়াতে প্রসেসিং টাইমটা আপনি পাঁচ থেকে ছয় মাস যদি হাতে নেন তাহলে প্রপারলি আপনার সব কিছু টাইমলি হবে। আপনারা শর্টকাট খোঁজেন, বাংলাদেশি মানুষরা সবাই শর্টকাট খোঁজেন, আমি নিজেও শর্টকাট খুঁজতাম। তো এই কাজটা করবেন না, কেউ শর্টকাট খুঁজবেন না, লং টার্ম একটা চিন্তা করবেন, ভালো মতো একটা কাজ করার চিন্তা করবেন, আগে আগে ফাইল জমা দেওয়ার চেষ্টা করবেন। এখন সেপ্টেম্বর ইনটেকের ফাইল নিচ্ছে বা অ্যাপ্লিকেশন চলতেছে, ইউনিভার্সিটি সব কিছু করতেছে, কিন্তু এই এর মধ্যে যদি আপনি ফেব্রুয়ারি ইনটেকের জন্য ফাইলগুলো প্রসেস করেন, ফেব্রুয়ারি ইনটেকের জন্য জমা দেন, ফেব্রুয়ারি ইনটেকের জন্য আপনার সার্টিফিকেটগুলো attestation, legalisation, translation, notification, notary সব কিছু করেন, তাহলে আপনার জন্য ভালো না। আপনি টাইম মতো ভিসা পেয়ে যাবেন, টাইম মতো অফার লেটার পাবেন, আপনাকে দৌড়াদৌড়িটা কিন্তু মানে রিস্ক নিয়ে করতে হচ্ছে না। আপনি আস্তে ধীরে যদি পাঁচ ছয় মাসের টাইম নেন আপনি সুন্দর মতো করতে পারবেন। যেমন আপনি এখন ফেব্রুয়ারি ইনটেকের জন্য কীভাবে প্রিপারেশন নেবেন, আপনি ফেব্রুয়ারি ইনটেক এখন হচ্ছে জুলাই শেষ, সেপ জুলাই শেষ, আগস্ট, জুলাই শেষ, August, September, October, November, December, January, February, সাত মাস সময় আছে ফেব্রুয়ারি ইনটেকের। এখন হচ্ছে প্রপার সময় আপনি ফেব্রুয়ারি ইনটেকের জন্য প্রিপারেশন নেওয়ার বা ফাইল জমা দেওয়ার। কেননা আপনি যখন ফাইল জমা দিবেন, বুলগেরিয়ার প্রসেসটা একটু লং হয়। আপনার ফাইলটা বা বুলগেরিয়া বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে গিয়ে সার্টিফিকেটগুলো বাংলাদেশ হাই কমিশন থেকে অ্যাটাস্টেশন, বুলগেরিয়ান এম্বাসি থেকে লিগালাইজেশন, এরপরে সার্টিফিকেটগুলো বুলগেরিয়াতে আসে, বুলগেরিয়াতে আসার পরে ট্রান্সলেশন হয়, ট্রান্সলেশন হওয়ার পরে নোটারি হয়, নোটারি হওয়ার পরে রিকগনাইজেশনের জন্য অ্যাপ্লিকেশন করে, মিনিস্ট্রি রিকগনাইজেশনের জন্য, ওইখানে টাইম লাগে। এরপরের স্টেপ হচ্ছে ইউনিভার্সিটিতে অফার লেটারের জন্য, ইউনিভার্সিটি কাছে অ্যাপ্লিকেশন করার পরে ইউনিভার্সিটি মিনিস্ট্রি অ্যাপ্রুভালের জন্য পাঠায়, মিনিস্ট্রি অ্যাপ্রুভাল বের হলে ইউনিভার্সিটি অফার লেটার এন্ট্রি করে দেয়। এই হচ্ছে প্রসেস। এটার কি এটার জন্য কিন্তু সময় দরকার হয়, তো এই সময়টা আপনাকে দিতেই হবে, না দিলে আপনি আগাইতে পারবেন না, কাজ করতে পারবেন না। আর আরেকটা জিনিস মাথায় রাখবেন, বুলগেরিয়ার জন্য আপনি অ্যাপ্লিকেশন মানে অফার লেটার আসার আগ পর্যন্ত আপনাকে মাস্ট পঁয়ষট্টি থেকে পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত আপনাকে খরচ করতে হবে। এটা হচ্ছে মিনিমাম, এর বেশিও হতে পারে কোনো কোনো ক্ষেত্রে, যেরকম ডলারের ইউরোর রেট উঠানামা, এগুলোর কারণে অনেক সময় কম বেশি হয়। আবার ইউনিভার্সিটি ভেদাভেদে অনেক অনেক সময় কম বেশি হয়। সো এই প্রিপারেশনটা নেবেন। তার ইন্ডিয়ার ভিসা করতে হবে মাস্ট বি, ইন্ডিয়াতে যাওয়া লাগবে। ইন্ডিয়াতে যাওয়া ছাড়া আপনি এম্বাসি ফেস করতে পারবেন না, ভিসাও নিতে পারবেন না। অনেকেই এই প্রশ্নটা করেন, তো এটা নিয়ে আর প্রশ্ন করবেন না। ইন্ডিয়াতে যাওয়া লাগবে। ইন্ডিয়ার যে কোনো ভিসা আপনি নিতে পারবেন, ট্যুরিস্ট ভিসা, আপনার single entry, double entry, medical visa, যে কোনো ভিসা নিয়ে আপনি এম্বাসি ফেস করতে পারবেন। এটা কোনো বুলগেরিয়া এম্বাসি ধরে না। তো এখন বর্তমান সময়ে বুলগেরিয়ার এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়াটা একটু ডিফিকাল্ট। তো সামনে এটা নিয়ে খুব তাড়াতাড়ি এটার একটা সমাধান হয়ে যাবে। বিভিন্ন সবগুলো ইউনিভার্সিটি, বুলগেরিয়ার সবগুলো ইউনিভার্সিটি এটা নিয়ে কথা বলতেছে। তো বুলগেরিয়ান এম্বাসিতে একটা সিন্ডিকেট ঢুকে গেছে যে টাকা দিলে এম্বাসি ডেট পাওয়া যায়, এছাড়া পাওয়া যায় না। এই যা এই জন্য নর্মালি স্টুডেন্টরা এখন এম্বাসি ডেট পাচ্ছে না, ওই টাকা দিলে অনেক সময় লিঙ্কের মাধ্যমে পায়। তো এটা হচ্ছে কথা। এখন আপনাদের কাজ কি? বুলগেরিয়ার জন্য অ্যাপ্লিকেশন শুরু করার জন্য আপনাদের কাজটা কি হবে? আপনারা প্রথমেই যে কাজটা করবেন, আপনাদের ফাইলগুলা, আপনাদের সার্টিফিকেটগুলা বাংলাদেশ বোর্ড থেকে, এডুকেশন বোর্ড থেকে, এডুকেশন মিনিস্ট্রি থেকে, এডুকেশন ফরেন মিনিস্ট্রি থেকে, এই জায়গাগুলো থেকে অ্যাটাস্টেশন, রিয়ালাইজেশন, অ্যাটাস্টেশন করাই ফেলেন। ফেলে এরপরে যে এজেন্সির কাছে, যে লোকের কাছে দিতে চান, বুঝে শুনে যাচাই বাছাই করে আপনারা অ্যাপ্লিকেশন করেন। আপনাদের সবার জন্য শুভকামনা। আর আপনারা ইতিমধ্যে জানেন আমি বর্তমান সময়ে ফাইল নিচ্ছি। আপনারা যারা আমার মাধ্যমে ফাইল দিতে চান আমার নাম্বারে যোগাযোগ করবেন। আশা করি আমার মাধ্যমে করলে আপনারা ভালো একটা ফিডব্যাক পাবেন ইনশাল্লাহ, আমি আশা রাখি। আপনারা এটা বিশ্বাস করেন, আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করি। এর পাশাপাশি আমিও স্টুডেন্ট ফাইল নিয়ে কাজ করতেছি। আপনারা অনেকেই জানেন যে আমি এবার সেপ্টেম্বর ইনটেকও অনেকগুলো ফাইল নিছি, সামনে ফেব্রুয়ারি ইনটেকের জন্য ফাইল নেওয়া অলরেডি শুরু করে দিয়েছি। যারা যারা আগে আগে দিবেন তাদের আগে আগে অ্যাপ্লিকেশন হবে, আগে আগে সব কিছু হয়ে যাবে, ঝামেলা মুক্ত থাকবেন। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য। অনেক অনেকক্ষণ ধরে বক বক করলাম। যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। আপনারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটা দেখতেছেন তারা এই ভিডিওতে একটা কমেন্টস করবেন যে আমি এত মিনিট পর্যন্ত দেখছি, এই কমেন্টটা করবেন। এই কমেন্টটা করলে আমি আপনাদেরকে চিহ্নিত করে রাখবো এবং আপনাদের কমেন্টসের তাড়াতাড়ি রিপ্লাই দিব এবং আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা যারা এখন পর্যন্ত ভিডিওটি দেখছেন। তো সবার জন্য শুভকামনা। আর একটা কথা মাথায় রাখবেন, বুলগেরিয়া নতুন একটা অপরচুনিটির দেশ, আপনারা আসেন, আসলে একটা ব্যবস্থা হবে। বাংলাদেশের যে অবস্থা, অনেকেই বিদেশ আসতে চাচ্ছেন, বাংলাদেশকেও ঠিক করতে হবে, বিদেশেও আসেন সমস্যা নাই, তবে আমরা সবাই একটু সেফলি থাকবেন। আর হচ্ছে আমরা স্টুডেন্টদের পক্ষ হয়ে থাকবো, মাঠে থাকবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।